শিখা জ্বালিয়ে রেখেছেন। আল কুদুসের অধিবাসীদের প্রতি শান্তি বর্ষিত হোক, যারা নির্ভয় উচ্চারণ করে চলেছেন আল কুদুস আমাদের মর্যাদা এবং আমাদের অধিকার। হে গাজার লড়াকু সৈনিকেরা, তোমাদের রক্ত পৃথিবীর বিবেককে যে কাঁপিয়ে দিয়েছে, তোমাদের প্রতিরোধ মানবতার ইতিহাসে শপথ হয়ে অঙ্কিত হয়েছে। বাংলার জনগণ শাহজালাল শরীয়তুল্লাহর ভূমি থেকে তোমাদের সংগ্রামের সাথে নিজেদের সংগ্রাম এক করে নিচ্ছে। হে আল্লাহ, গাজার এই অদম্য ভূমিকে তুমি সেই শিলা বানিয়ে দাও যা দিয়ে ভেঙে যাবে দখলদার ইসরায়েলের সকল ষড়যন্ত্র। সংগ্রামী উপস্থিতি, আমরা ঘোষণা দিতে চাই, আমরা কোন সালাউদ্দিন আইয়ুবের অপেক্ষায় বসে থাকবো না। আমরা বাংলাদেশের জমিন থেকে এক একজন সালাউদ্দিন আইয়ুবী হয়ে ইসরায়েলের হাত থেকে ফিলিস্তিন এবং আল কুদুসকে রক্ষা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
আল্লামা তাজুল ইসলাম সহ আমাদের সৈয়দ জনাব জাহিদুল ইসলাম সহ শীর্ষ ওলামায়ে কেরাম এবং ইসলামিক নেতৃবৃন্দের মাধ্যমে আমরা মার্চ ফর গাজা এখনই শুরু করব। নেতৃবৃন্দ সামনে যাবেন, জিরো পয়েন্ট থেকে আমরা নেতৃবৃন্দকে যাওয়ার সুযোগ দিন। সেখান থেকে গাজার উদ্দেশ্যে আমরা মার্চ ফর গাজা করব। আল মাসিরা লি আজলি Gaza, free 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 free.
সকলে যেখানে আছেন এখানে যাবেন, দাঁড়িয়ে থাকবেন। আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম সামনে যাবে, তারপর আমাদের মিছিল শুরু হবে। সকল
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মার্চ ফর গাজা থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু করেন বাইতুল মোকাররমের দক্ষিণ পাশের গেট থেকে। সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে কিন্তু জিরো পয়েন্ট দিয়ে পল্টনের দিক যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে আছে আমি আলী আকবর সুমন। আপনাদেরকে আরও জানানোর চেষ্টা করব আজকের মার্চ ফর গাজার বিক্ষোভ মিছিলের পরিস্থিতি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি কিন্তু এই মুহূর্তে জিরো পয়েন্ট পার হয়ে গেছে এবং আপনারা জানেন যে আজকে গত কয়েকদিন ধরে গাজায় নৃশংসভাবে হামলা করছেন এবং একই সাথে সেই হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের ওলামা ইকরাম তারা একটি আয়োজন করেছেন মার্চ ফর গাজা। সেই আয়োজনটি হচ্ছিল বাইতুল মোকাররমের দক্ষিণ পাশের গেট থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেন। নামাজ শেষে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল শুরু করেন। তবে নামাজের পরে বিক্ষোভ মিছিলে কিন্তু হাজার হাজার মুসল্লিরা কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভ মিছিলের কিন্তু এখনও পর্যন্ত কিন্তু এখনও এই গুলিস্তান জিরো পয়েন্ট থেকে কিন্তু এখনও রয়ে গেছেন। কিন্তু অন্যদিকে যদি বল দেখায় আপনাদেরকে, সেই পল্টন মোড় পার হয়ে গেছেন কিন্তু এই মিছিলটি, অর্থাৎ দীর্ঘ একটি মিছিল কিন্তু এই বাইতুল মোকাররম থেকে শুরু হয়েছে। সেই মিছিলটি কিন্তু হাজার হাজার মুসল্লি অংশগ্রহণ করেছেন।
আপনাদেরকে আজকের এই মার্চ ফর গাজার আরো।
পণ্য ইহুদিদের পণ্য বয়কট বয়কট। দুনিয়ার মুসলিম জাতিসংঘ জবাব দে, ফিলিস্তিনে হামলা কেন? গাজায়।